অবশেষে ভাইজানরা ইমপ্রেস করার মতো একখান জিনিস আসছে, যেটা এখন পর্যন্ত আমাদের বাংলায় মুভি ইন্ডাস্ট্রিতে দাবির সাথে বলতে পারবো হয় নাই বা এখন পর্যন্ত চিন্তা করে না। এখন প্রশ্ন হবে সেই জিনিসটা কি? আমি বলবো এক কথায় পোস্টার। সবাই অবাক হবে যে ভাই পোস্টারের মধ্যে এমন কি আছে যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত হয় নাই। তবে সেই জিনিসটাতে যাওয়ার আগে বলে রাখি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এখন থেকে 10 বছর আগে যে জিনিসটা করতো সেটার একেবারে অপোজিট রূপ আমরা দেখতেছি। যুগের সাথে তাল মিলায় কিভাবে চলতে লাগে সেটা হারে হারে টের পাওয়া যাচ্ছে রিসেন্ট টাইমের যে মুভিগুলো আসতেছে বা রিসেন্ট টাইমে অডিয়েন্সের দিকে দেখে যে মুভিগুলো প্রেজেন্ট করা হচ্ছে। আর সেই মুভিগুলো আগ্রহের বড় একখান অংশ যে জিনিসটা থাকে মুভির আগে পর্যন্ত বা মুভি শুরু হওয়ার আগ থেকে, এই পোস্টারগুলোর কথা মনে পড়লে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সে ঘাড় কাটা গদ্দান কাটা পোস্টারগুলোর কথা মনে পড়ে। সেই সময়টাকে উতরায়া রিসেন্ট টাইমে অসাধারণ কিছু পোস্টার আমাদের সামনে আসতেছে। আমি যদি উদাহরণ টানি তাহলে বলবো সে হাওয়া থেকে শুরু করে রিসেন্ট টাইমে Shakib Khan এর রাজকুমার, তারপর প্রিয়তমা, Shakib Khan এর সে বুড়ার লুক থেকে শুরু করে তুফান, দরদ, সবকিছু যেন নতুন আঙ্গিকে নতুনভাবে প্রেজেন্ট করা হচ্ছে আমাদের সামনে। আর এই সব কিছুকে তোয়াক্কা না করে সত্যি কথা বলতে গেলে আমাকে ইনসেন লেভেলে সারপ্রাইজ করছে এই যে পোস্টার খান। হ্যাঁ ভাইজান, আমি বলতেছি আরফিন শুভর নীলচক্রের পোস্টার খানের কথা। যেই পোস্টারটা অ্যাজ আ অডিয়েন্স বলি আমাকে অবাকের অন্তিম পর্যায়ে নিয়ে গেছে এই পোস্টারটা। কারণ এই পোস্টারটার মধ্যে নাইটা কি, আমরা সাধারণত বলিউডের না হলিউডের পোস্টারগুলোর মধ্যে খুঁজি, কারণ সেই স্টার এগগুলো দেওয়া থাকে সেই পোস্টারের মধ্যে, যেটা আমাদের বাংলা মুভি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একেবারে রেয়ার। সেই হয়নাটাকে হয় পরিণত করছে এই নীলচক্রের পোস্টারটা। যেখানে প্রথমে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো ভাই পাজেল আকারে প্রেজেন্ট করছে এই পোস্টারটা, যেটা হিন্ট দিচ্ছে কোন একটা পাজেল আছে, যে পাজেলটা সলভ করলেই আমরা পাবো কোন একটা উত্তর। আর সেই উত্তরটা কি? সেই উত্তরটা হচ্ছে মেইন ভিলেন বা মুভির মেইন আকর্ষণ, সেই মিস্ট্রিটাকে আমরা সলভ করতে পারবো। এই মিস্ট্রিটা সলভ করবে কে? অবভিয়াসলি Arifin Shuvoo. আরফিন শুভর পেছনে কি আছে? রেড কালারের কিছু একটা জিনিস, যেটা ভাইজান আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে ভাই ডেঞ্জারাস কিছু একখান হইতে যাচ্ছে। তবে এই সব কিছুকে বাদ দিয়ে একটু যদি জুম আউট করি তাহলে দেখবো চারপাশে কারো একটা আবছা ছবি। এখন প্রশ্নটা হবে সেটা কে বা সে কে? সেই জিনিসটা জানার জন্য অবভিয়াসলি পাজেল আকারের যে পোস্টারটা আছে সেই পোস্টারটা আমাদেরকে হিন্ট দিচ্ছে সেই পাজেলটা সলভ করতে লাগবে, সেই কেসটা বা সেই মিস্ট্রিটা সলভ করতে লাগবে। মিস্ট্রিটা সলভ হওয়ার পরে আমরা জানতে পারবো আসল খুনিকে বা ভাইজান আসল ভিলেনটাকে। এখন ভাইজান অনেকেরই প্রশ্ন হবে, ভাইজান তুমি কেমনে জানলা যে ভাইজান এইখান খুনি হইতে যাচ্ছে বা এইখান ভাই মার্ডার মিস্ট্রি টাইপের কিছু একটা হইতে যাচ্ছে? ভাই এই জিনিসটা আমি জানি না, আমাকে হিন্ট দেয়াই দিছে এই পোস্টারখানি, যার জন্যই আমি বলতেছি পোস্টারটা ইনসেন লেভেলের ভালো একখান পোস্টার, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে প্রথমবার এই টাইপের ইস্টার এগ দিয়ে বুঝাইতে চেষ্টা করছে যে ভাই এই টাইপের মুভি হইতে যাচ্ছে। এখানে আমরা যদি জুম করি তাহলে দেখবো সুইসাইড একখান নোট। সেই জায়গায় শুধু একটা দুইটা না, চার চারটা সুইসাইড নোট বা চার চারটা মার্ডার হয়ে গেছে। মার্ডার কিভাবে হয়েছে? অবভিয়াসলি পয়জনের দ্বারা, সেটাও আমি জানি না। এই পোস্টারটাতে সুন্দর করে প্রেজেন্ট করছে, আবার দুই দুইটা পয়জন কেস। এই সব কিছুকে বাদ দিয়েও আরো একখান জিনিস যেটা ইন ডিটেলস ভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে পোস্টার খান, মরতেছে কারা? মেয়েরা, তাও বা অ্যারাউন্ড 23, 24, 25 বছরের মেয়েরা, যে জায়গায় বছরটা উল্লেখ করে দিছে এই জায়গাতে, যেখানে আমরা যদি একটু জুম করি তাহলে দেখবো ভিকটিমের নাম শাগুন, তার বয়স হচ্ছে 25, সেও মারা গেছে পয়জনের থ্রুতে। সব মিলে আমাদের একটাই হিন্ট দেয় যে এটা মার্ডার মিস্ট্রি টাইপের কিছু একখান হইতে যাচ্ছে। এটা সবচেয়ে বড় মজার বিষয় এখান হচ্ছে আমাদেরকে এই পোস্টারের থ্রুতেই এত সুন্দর করে ইলেভারেট করে দিছে বা এত সুন্দর করে ভাই এক্সপ্লেন করে দিছে কি হইতে যাচ্ছে মুভিটাতে। এইখান ভাইজান আজ অব্দি ভাইজান তোমাদের মুভি ইন্ডাস্ট্রির, আমাদের মুভি ইন্ডাস্ট্রির অন্য কোনো মুভি তো দেখে নাই। রিসেন্ট টাইমে আমাদের মুভি ইন্ডাস্ট্রি মুভিকে ওয়েল এক্সিকিউট করে বা প্রমোশনাল ম্যাটেরিয়াল দিয়ে কিভাবে গুছানো যায় সেই জিনিসগুলোও চিন্তা ভাবনা করতেছে, যেগুলো আমার তো ভালো লাগতেছে, কারণ আমরা অডিয়েন্স চাই আমাদের ইন্ডাস্ট্রিটা আগায় যায়। সেই জন্য আমরা যদি Shakib Khan এর তুফানের ফ্রি প্রমোশনের ক্যাম্পিংটা দেখি, অর্থাৎ সেই লিক ফুটেজগুলো দেখি, তারা কিভাবে সুন্দর করে লিক করে ফেলাইছে সেই ফুটেজগুলা। হ্যাঁ, অবভিয়াসলি এটা অফিসিয়াল না, আনঅফিসিয়াল ভাবে আমি বলতেছি, লিক হয়ে গেছে। এখন লিক হইছে কিভাবে সেই জিনিসটা তো কেউ দেখতে যাবে না, বাট লিক হইছে, Shakib Khan এর লুকটা কেমন হইছে সেটা দেখার যে আগ্রহটা, সেটাই ভাই একটা মুভিকে ভাই অনেক ধাপ আগায় নিয়ে যায় অডিয়েন্সকে হল অবধি নিয়ে যাওয়ার জন্য। সেই দিক থেকে আমি যদি নীলচক্রের কথা বলি তাহলে বলবো যে ভাই তাদের পোস্টারটাই বাজি মারা গেছে। আমি জানি না এখন পর্যন্ত কার কার চোখে পড়ছে এই জিনিসগুলা, আমার কাছে মনে হয় বাজি মারে দিছে। এরপরে তো আসেই, হিন্ট তো দিবেই, হিন্ট তো আসবে, ট্রেলার তো আসবে, টিজার তো আসবে, তো সেই সব কিছুর অপেক্ষায় ভাইজান তোমাদের থাকবে। আজ পর্যন্তই জাস্ট অপেক্ষায় থাকলাম নীলচক্র, Arifin Shuvoo নীলচক্রের আরো কিছু আপডেট নিয়ে বকবক করতে পারবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, বা বাই।